নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, তাজা রাখো ঈমান। মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলুন একটু, আমার সাথে বলতে পারবেন? বলো, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, আমরা। নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, তাজা রাখো ঈমান। মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। ওগো রোজ হাশরে আল্লাহ যখন বিচার করিবে, সর্বপ্রথম নামাজের হিসাব নিবে, মুমিন হিসাব নিবে। হুশিয়ার সাবধান, নামাজ দাঁড়ান, হুশিয়ার সাবধান, নামাজ দাঁড়ান, দূর করো শয়তান। ওগো সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান।